আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে চলে এসেছি রাসু জুয়েলার্সে, আপনাদেরকে দেখাবো অতি মূল্যবান রত্ন পাথর। তো আমাদের সাথে আছে আমাদের ভাইয়া আব্দুল্লাহ ভাইয়া। আমাদের আব্দুল্লাহ সুমন ভাইয়া এখন আমাদেরকে এই প্রোডাক্টগুলো সম্পর্কে ডিটেল বলবে। তো ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমাদের অডিয়েন্স সবাই ভালো আছে। আজকে আপনাদের দেখাবো নীলা পোখরাজ, যেটা বাংলাদেশের পরিচালিত পাথর, যেটা অনেকে রাশির সাথে মিলাই পড়েন, অনেকে শৌখিনতার জন্য পড়েন। আসলে আমরা কখনোই রাশির সাথে মিলাই বা হাত গণনা করে কোনো পাথর বিক্রি করি না। জাস্ট আপনাকে অরিজিনাল অথেন্টিক পাথর দিতে পারবো সেটা বলতে পারি। আমাদের প্রত্যেকটা পাথরই ন্যাচারাল। যে পাথরগুলো আপনাকে দেখাচ্ছি এখানে প্রত্যেকটা পাথরগুলো ন্যাচারাল হবে। আপনারা চাইলে সার্টিফিকেট করে নিতে পারবেন। প্লাস আমাদের এই পাথরগুলো সরাসরি শ্রীলঙ্কা থেকে আনা। হ্যাঁ, এই যে দেখছেন যেটা, এইটা অরিজিনাল শ্রীলঙ্কান নীলা পোখরাজ। আমাদের এখানে দামটা নির্ধারণ হয় কোয়ালিটির উপর ডিপেন্ড করে, বাট প্রোডাক্ট যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এটা গ্যারান্টি আমরা আপনাদের দিতে পারবো। মানে এখানে পাথর ক্রয়ের ক্ষেত্রে কোনো কারচুপি নাই। আপনি যদি না বোঝেন ল্যাবে টেস্ট করে নেবেন। প্লাস আমাদের কাছে বললো আমরা ল্যাবে টেস্ট করে আপনাদেরকে দিব। আমাদের
ভাইয়া এগুলো তো কাট করা আছে, আর তো কোনো কাটের প্রয়োজন নাই।
না প্রত্যেকটা তো কাট করতে গেলে অনেক টাকা খরচ কস্ট পড়ে, আমরা প্রত্যেকটা কাট করি না, আমরা একটা প্যাকেট থেকে এক পিস দুই পিস কাট করে নিয়ে আসি। এবং আমাদের এখানে যদি কোনো পাথর কেউ আপনার ফেক প্রমাণ করতে পারে, আমরা তাকে ডাবল টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর ফেক করার কোনো সুযোগ নাই, কারণ এই পাথরগুলো আমি নিজে শ্রীলঙ্কা থেকে কিনেছি, যে কারণে এখানে অন্য কোনো হাতও নাই, মাধ্যমও নাই, যে কারণে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারালি আছে। শ্রীলঙ্কা থেকে আমরা টেস্ট করেই প্রোডাক্টগুলো বাংলাদেশে আনা হয়। ঠিক আছে, ধন্যবাদ।
আমরা এটা এটা এগুলো কি একটু বলি, এগুলো সম্পর্কে একটু জানি।
এগুলো সবই নীলা পোখরাজ, জাস্ট কোয়ালিটি ভেদে অনেকগুলো কোয়ালিটি হয় বা করে রেখেছে, আরো অনেকগুলো কোয়ালিটি আছে, সব একটা দেখানো সম্ভব না।
আমরা ভাগ করে রেখেছি। তো আমরা রাসু জুয়েলার্স এর অ্যাড্রেস কন্টাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
সবাই ভালো থাকবেন। আর অরিজিনাল রত্নপাথর খুঁজতে হলে চলে আসবেন রাসু জুয়েলার্সে। কারণ Rasu jewellers hundred percent authentic রত্নপাথর sell করে, বাট আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করে।
তো
যারা পাথর কিনবেন না বা পরামর্শ নেবেন পাথর রিয়েল কিনা, এটাও আপনারা চাইলে আমাদের শোরুমে আসলে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই আমরা আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
তো আমি অ্যাড্রেস কন্টাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি যেন আপনারা এখানে সরাসরি চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা। আর কন্টাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর রাসু নিউ রাসু জুয়েলার্স নামে ভাইয়াদের কিন্তু ফেসবুক পেজ আছে, আপনারা পেজটা অবশ্যই লাইক ফলো করে রাখবেন, রাসু জুয়েলার্স। ওকে, তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।